তো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি ছাদে চলে আসলাম। আর হচ্ছে ছাদে আমার যে মাছের সেট আপটা আছে তো সেটা দেখানোর জন্য বেসিক্যালি। তো এই ট্যাঙ্কে আমার হচ্ছে কিছু মাছ ছিল, দেখতে পাচ্ছেন আশা করি। যে মাছগুলো ছিল বর্ষার কারণে অনেক ভালো গ্রো করতেছে, প্লাস হচ্ছে যে সালভেনিয়া পানাগুলো ছিল এইগুলো অনেক সুন্দর গ্রো করেছে। আর ফিশগুলো বেবি দিয়েছে, যেগুলো এখনও হচ্ছে মানে একদমই পর্যাপ্ত পরিমাণে বড় হয়নি, তো প্রাপ্তবয়স্ক হয়নি আর কি। তো আর যেগুলো প্লান্ট ছিল সেগুলো হচ্ছে আমার ট্যাঙ্কে নিয়ে যাওয়া হয়েছে। আর এইখানে যে প্লান্টসগুলো কালচার করছিলাম তো সেগুলো কিন্তু অনেক ভালো গ্রো করছে, দেখতেই পাচ্ছেন। তো এই সব ভিডিও কিন্তু দেখার জন্য আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও আছে, দেওয়া আছে আমার প্লান্ট সম্পর্কিত এবং হচ্ছে অ্যাকুরিয়াম ফিশগুলো নিয়ে। তো এই প্লান্টসগুলো আসলে বর্ষার সিজনে অনেক ভালো গ্রো করে, তার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন একদমই কত ভালো গ্রো করছে। আর আদার যে প্লান্টসগুলো আছে, যদি আদার্স এইগুলো প্লান্টসের কথা বলি, এইগুলো দেখতে পাচ্ছেন অনেক ফুল ফুটছে। অ্যালমন্ডের যে গাছটা ছিল নিচ থেকে, এগুলো কিন্তু অনেক পরিমাণে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আর প্রত্যেকটা গাছই প্রায় হচ্ছে এখন বর্তমানে সতেজ আর সবুজ হয়ে আছে। এর কারণটা হচ্ছে বর্ষা সিজনে এরকম একটু সতেজ আর সবুজ হয়ে থাকে। আর আমাদের যে পাখিটা আছে রিও, ও কিন্তু ওকে আজকে বাইরে আনলাম ছাদের ওপর। তো ওকে একটু দেখায়, এই যে দেখেন গাছের ওপর বসে আছে। এই রিও, এদিকে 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 এদিকে, এই যে দেখো, এই যে দেখেন, ও কিন্তু যেখানে আপনি রাখবেন সেখানে কিন্তু চুপচাপ বসে থাকে। এইটা একটা গুড দি হ্যাবিট। আর এই দেখেন ও কিন্তু হচ্ছে এখনও হচ্ছে ও প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বাট এখনও ও সিঙ্গেল। আর হচ্ছে ওর জোড়াটা আসলে পেইর আসলে এখনও দেইনি। আর এই দেখেন যেখানে বসে রাখবো সেখানে কিন্তু থাকে। রিও এদিকে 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 এদিকে, দেখছেন কামড় দেয়, এদিকে আসো। কিন্তু মাঝে মধ্যে আমি ফুল খাওয়াই ওকে, যখন হচ্ছে একা থাকে তখন এমনি ফুল খাওয়ার চেষ্টা করে ও, মাঝে মধ্যে ফুল টুল খায়, এগুলো খায়, কামড়ায় ধরে। এমনিতে নর্মালি যে ওর খাবার সেটা তো খাই, প্লাস হচ্ছে এমনিতে পাতা ফুল পাতা খায়। এখানে যাও, এখানে যাও। অনেকে বাজারিকা দেখছি হচ্ছে ঘাস খাওয়ার চেষ্টা করে, বাট আমারটা একদমই কোনো ঘাসে আসলে খাইতে চায় না। যাও যাও যাও, এখানে যাও। দেখছেন ঘাসের মধ্যে ঢুকছে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
দেখেন। আর এইখানে হচ্ছে আমি মাছগুলোকে ধরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন নিচে কিন্তু প্রচুর পরিমাণে বেবিস হয়েছে। আর দেখতে পাচ্ছেন আশা করি ক্যামেরাতে জানি না, এই দেখেন আমি কাছে নিয়ে দেখাচ্ছি, দেখ তো এই দেখেন দেখেন ওর কারবারে বের আস। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।